আসসালামু আলাইকুম, welcome back IT doctor Amit. So বেশ, আজকে আপনাদের জন্য খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে একটি নতুন পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড PLP ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে বেশ উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে PLP file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি PLP ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই PLP ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি ও অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র 2 মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেল নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেল লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে 3 ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন PLP file এখানে একটি ক্লিক করব। সো এরপর উপর থেকে .plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের ফাইল ম্যানেজার ডাউনলোড ফোল্ডার select করা রয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন খালেদা জিয়ার বার্থডে পোস্টার 251। সো আপনার জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এরপর নিচ থেকে ব্যাক বাটনটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এডিট করবো। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করবো। সো এই ছবি এবং এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এবং সাথে এই লোগো, সো এই সবগুলো জিনিস আমরা একই নিয়মে পরিবর্তন করবো। সো একটি আমি দেখিয়ে দিচ্ছি। সো আমরা প্রথমে এই ছবিটির উপর একটি ক্লিক করবো, জাস্ট একটি ক্লিক করবো। এরপর নিচ থেকে মাঝখানে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। এরপর বাম পাশ থেকে যে রিসিলেক্ট অপশন রয়েছে এখানে একটি ক্লিক করব। সো এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার এখানে ক্লিক করে ছবিটি এদিক ওদিক ঘুরে নিতে পারেন। এরপর নিচ থেকে টিক মার্ক ক্লিক করুন, দেখবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর নিচে দৌড়ে ছবিটি আপনার উপরে তুলে আপনার ছোটো বড় করে এখানে সুন্দর করে সেট করে বসিয়ে দিবেন। সো একইভাবে আপনার এই ছবি করবেন। সো কীভাবে করবেন, যার ছবির উপর ক্লিক করবেন, এরপর আপনার এখান থেকে রিসিলেক্টে ক্লিক করবেন। সো এরপর গ্যালারি থেকে আপনার একটি ছবি সিলেক্ট করে দেবেন। এরপর বাম পাশ থেকে স্কোয়ারে একটি ক্লিক করবেন। এরপর ডান পাশ থেকে সার্কেলে একটি ক্লিক করবেন, দেখবেন সার্কেলে চলে আসছে। এরপর ছবিটিকে আপনার সার্কেলের ভিতরে রাখবেন, রেখে নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর ছোট করে আপনারা এখানে বসিয়ে দেবেন। সো একইভাবে আপনার চাইলে এই ছবিটি আপনার একটা ছবি ডিলিট করতে পারেন, ডিলিট ছবি সিলেক্ট করে ডিলিট ক্লিক করে দিলে ডিলিট হয়ে যাবে। চাইলে আপনার আরও ছবি এখানে অ্যাড করতে পারেন। সো একইভাবে আপনার এই লোগোটির উপরে ক্লিক করে লোগোটি পরিবর্তন করে আপনার ছাত্র দল অথবা আপনারা যুব দল অন্য দলের লোগো এখানে ব্যবহার করতে পারবেন। সো এখন আমরা দেখাবো কি কীভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করবেন। সো এরপর আপনারা জাস্ট এই লেখাগুলোর উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের নামটি চেঞ্জ করবেন। চেঞ্জ করে আপনারা লিখবেন, লেখার পর ওকেতে ক্লিক করেন, দেখবেন লেখাটি এখানে পরিবর্তন হয়ে গেছে। এভাবে ধরে আপনারা ছোটো বড় করে লেখাটি চেঞ্জ করেন। একইভাবে আপনার নিচের লেখাগুলো পরিবর্তন করবেন। চাইলে এই লেখাটা সিলেক্ট করে ডিলিটে ক্লিক করে দিলে আপনার লেখাটি ডিলিট হয়ে যাবে। সো একইভাবে এখানে ৮০তম জন্মদিন, এখানে আপনার ক্লিক করে এখানে অন্য কোনো লেখা আপনারা দিতে পারেন। সো এরপর আপনার ডিজাইনটি সেভ করার জন্য আপনার এখান থেকে চলে যাবেন, এই সেভ এখানে একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে সেভ এজ ইমেজ এই লেখাটির উপর ক্লিক করে দিবেন।
সো এরপর আপনার নিচ থেকে সেভ টু গ্যালারি অপশনে একটি ক্লিক করে দিলে ডিজাইনটি এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।